আল্লাহর হাবিব তার সামনে সুলতান মাহমুদ নবীর সালাম জানা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো আল্লাহর হাবিব, 12 বছর পর্যন্ত আপনাকে স্বপ্ন দেখার জন্য কান্দি, কিন্তু আপনার দেখার ভাগ্য হয় না। আজকে কি মনে করে আমারে দেখা দিলেন? নবী কয়, বলা যাইতো না, তোমার আর কোনো চাওয়া পাওয়া থাকলে বলো। ঠিক আছে হুজুর, যদি না বলেন না বলেন, আমার একটা আশা তো পূরণ হয়েছে, আপনাকে আমি দেখছি। আরেকটা আশা, পৃথিবীতে ভালো মানুষের সাথে আমি সাক্ষাৎ করতে চাই, আপনি ভালো মানুষের লিস্টি দিয়ে যান, সন্ধান দিয়ে যান। নবী ডাক দেখো, সুলতান মাহমুদ, নিজের অনেক পাকনা মনে করো, অনেক জ্ঞানী মনে করো, তুমি কি এখনো ভালো মানুষ কারে কয় তুমি চিনো নাই? 12 বছর পর্যন্ত কান্দ, আমার দেখার জন্য আমি দেখা দেই না। আজকে একটা ভালো মানুষের খেদমত করছো, তারে হারিকেন কিনার টাকা দিছো, রেহাল কিনার টাকা দিছো, আর এই ছেলেরা যখন দুইটা হাত বাড়ায় দিছে, আমি নবী মদিনায় টিকতে পারি না, দেখা দিয়া দিছি। আল্লাহু আকবার। ইমান অত্যন্ত দামি জিনিস। ইমানের কারণে আমার আল্লাহ যদি ছোট জান্নাত দেয়, দুনিয়া সমান 10টা হবে। বলেন আল্লাহু আকবার। কিন্তু বেঈমানের কোনো সম্মান নাই, জান্নাত নাই। ওয়ালা ইয়াজিদুনা রিহাহা, রসুল বলেন জান্নাত তো দূরের কথা, জান্নাতের গন্ধ পর্যন্ত বেঈমানরা পাবে না, খ্রিস্টানরা পাবে না, ইহুদিরা পাবে না, হিন্দুরা পাবে না, মুশরিকরা পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ 80,000 বছর দূর থেকে পাওয়া যাওয়ার কথা, এই ঘ্রাণ পর্যন্ত বেঈমানরা পাবে না। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন, ইমানদার নিজের মর্যাদা ভুলে যেও না, তুমি কিন্তু মুসলমান মনে রাখো, ইসলামের মর্যাদা ক্ষুণ্ণ করিও না, ধ্বংস করিও না, ইসলামকে সর্বোচ্চ মকাম দিয়া রাখবো। আল্লাহ কয়, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ইমানদারেরা রে, ইমানের কারণে আমি আল্লাহ তোদের সম্মান বাড়িয়ে দিয়েছি। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর যাদেরকে এলেম দিয়েছি, আলেম বানাইছি, এদের মর্যাদা আমি অসংখ্য গুণ বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ যাদেরকে আলেম এলেম দিয়েছে, আল্লাহ তার কোরআনে বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে এলেম দিয়েছি এদের মর্যাদা অসংখ্য গুণ বাড়িয়ে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। একটা আলেমের মর্যাদা প্রধানমন্ত্রীর চেয়েও বেশি, একটা আলেমের মর্যাদা প্রেসিডেন্ট থেকেও বেশি। জোরে কোন আল্লাহু আকবার। তালুকদার, শিকদার, খান, পাঠান, চৌধুরী, ব্যাপারী, শিল্পপতি, যে যাই বলেন না কেন, যত পদ আর পোস্টের মালিক হতে পারো, তোমার পোস্ট আর পদের কারণে সম্মান থাকবে। যেদিন পোস্ট আর পদ হারাইবে, এদিন তোমার আর কোনো সম্মান নাই। কিন্তু আলেমের সম্মান সবসময় থাকবে, কবরেও থাকবে, মিজানেও থাকবে, পুলসিরাতেও থাকবে, জান্নাতে যাওয়ার পরেও থাকবে। কথা কোন ঠিক কিনা?
এ মুসলমান, চারবারের প্রধানমন্ত্রী যেই মাত্র স্বাক্ষর দিছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী পদ থেকে আমি ইস্তিফা দিলাম, দিয়ে খালি হেলিকপ্টারটার মধ্যে উঠছে, এরপরে ওনার আর কোনো দাম আছে? এখন কি মাননীয় প্রধানমন্ত্রী কেউ বলে? শেখ পর্যন্ত কয় না, শুধু শুধু হাসিনা। এখন শুধু কি কয়? হাসিনা, শেখ শব্দটাও পর্যন্ত বলে না। এখন সাংবাদিকরা যে দেখছি রেডিও টেলিভিশনের মধ্যে সংবাদ পাঠ করে, ওখানেও কয় হাসিনা অমুক জায়গায় আছে, হাসিনা অমুক কথা কইছে, মানে শেখ শব্দটা পর্যন্ত উচ্চারণ করে না। প্রধানমন্ত্রী তো বলেই না, শেখ শব্দটা পর্যন্ত উচ্চারণ করতে আমি শুনি না। কথা কোন ঠিক কিনা? বোঝা গেল সম্মান, এই ক্ষমতার সম্মান কতদিন ক্ষমতা আছে যতদিন, কথা কোন ঠিক কিনা? কিন্তু এলেমের সম্মান কতদিন? জান্নাতে ঢুকবে না যতদিন। জোরে কোন আল্লাহু আকবার। এলেমের মর্যাদা কতদিন? জান্নাতে ঢুকবে না যতদিন। জান্নাতে ঢুকার পরেও তাদের মর্যাদা ভিআইপি সিআইপি থাকবে। কথা কোন ঠিক কিনা? শাইখুল ইসলাম আহমদ শফি সাহেবের মর্যাদা এরশাদের সময় ছিল। ও মুসলমান, খালেদা জিয়ার টাইমেও ছিল, শেখ হাসিনার টাইমে ছিল, এখন ওয়াজউদ্দিন ফখরুদ্দিনের টাইমেও ছিল, আবার হাসিনা আসছে তার টাইমেও ছিল। শাইখুল ইসলাম যেদিন মারা যায়, বাংলাদেশের শ্রেষ্ঠ জানাজা 30 লক্ষ মানুষ হয়। জোরে কোন আল্লাহু আকবার। সারা বাংলাদেশ থেকে মানুষ পাগলের মতো ছুটে যায় চট্টগ্রামের হাটহাজারীতে শাইখুল ইসলামের জানাজা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এত বড় জানাজা হয় নাই শাইখুল ইসলামের জানাজা। বাজান রে, উনি তো কোনো সম্রাট ছিলেন না, তবে আল্লাহ তাকে মুকুটহীন সম্রাটের মর্যাদা দান করেছিলেন। কথা ঠিক কিনা? আমি হাটহাজারী পড়াকালীন অবস্থায় হুজুরের খেদমত করেছি। আমি দেখতাম স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, চট্টগ্রামের মেয়র সালাম সাহেব সহ অনেকেই হুজুরের কাছে যাইতো, হুজুর একটু দুয়ার জন্য আইসি, ফু দেন। হুজুরে বলতো দিছি ফু, যাও, দি হুয়া দি হুয়া, সিটাঙ্গে বাসায় ওয়া ফু দি যাও, আরেকটা ফু দেন। কয় না, দুইটা দেওয়া যেত না, একটাই দিছি চলো। বাস একটু একটু ফু দিছে আর বিদায় হয়ে গেছে। হাইরে মন্ত্রীরা মিনিস্টাররা যায় বসে রয়েছে, হুজুর টুপিটা খুললে হুজুর মাথায় একটু ফু দেন, আমি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল আসছি আপনার কাছে দুয়ার চাওয়ার জন্য। হুজুর আরেক দিক ছায়া থেকে একটা ফু দিছে, যাও দিছি, যাও দিছি। তখন আমি বুঝছিলাম আল্লাহ তাদেরকে যে কি সম্রাট বানাইছে। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে ইলম দান করেছি অসংখ্য মর্যাদার মালিক বানাইছে। যেরকম আল্লাহু আকবার। এ মহতারাম হাজরিন, মাওলানা আজা এই একজন আলেমে দিন হাফিজুর রহমান সিদ্দিকী আইলে 5 লক্ষ লোক হয়, আর কি দেলোয়ার হোসেন সাঈদী যাইতো তা 5 লক্ষ লোক হইতো। এখন আজহারি আসলে 10 লক্ষ লোক হয়। বাংলাদেশে এমন কোন নেতা আছে যে নেতার নামে এক সপ্তাহ পাবলিসিটি করার পরও 1 লক্ষ লোক হবে? 1 লক্ষ লোক হবে?
দলের সব নেতা কর্মীরা জমা হইয়া পুলিশ টুলিশ দিয়া সব বাহিনীতে জড়ায়া মিললেও তো 35,000 লোক মেলেন যেত না, কথা ঠিক কিনা? আর এক একটা মুলুবি এক জায়গায় গেলে 10 লাখ 20 লাখ লোক হয়। এটা কিসের কারণে? চেহারা দেখার জন্য না, এলেমের পাওয়ার, এলেম, কথা ঠিক কিনা? এরা জাতীয় মাপের আলেম হওয়ার কারণে আল্লাহ তাদেরকে মর্যাদা দিয়েছেন, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আমি এলেম দিয়েছি এদের মর্যাদা অসংখ্য গুণ বাড়ায় দিয়েছি। জোরে কোন আল্লাহু আকবার। হারুন রশিদ যখন ইরাকের প্রেসিডেন্ট ছিলেন, ঘটনা শোনাই শোনেন। ইরাকের প্রেসিডেন্ট হারুন রশিদ, নাম শুনছেন? হারুন রশিদ, বাদশাহ হারুন রশিদ যখন ইরাকের প্রেসিডেন্ট, তো ওনার বাসভবন তো বাগদাদে, ইরাকের রাজধানী বাগদাদে তার বাসভবন। বাসভবনের পাশেই আবদুল্লাহ ইবনে মোবারকের বিরাট বড় মাদ্রাসা। মাওলানা আবদুল্লাহ ইবনে মোবারক, ওনার মাদ্রাসা 1 লক্ষ ছাত্র। যেরকম আল্লাহু আকবার। এখন মাদ্রাসার মাঠ যে আছে, বিকালবেলায় ছেলেরা খেলতে গেলে দেখা যায় মাঠের ধারণ ক্ষমতা নাই, মাঠে আঁটে না। এই জন্য ছেলেরা করে কি, হারুন রশিদের প্রেসিডেন্ট পার্কে ঢুকে পড়ে। প্রেসিডেন্ট পার্ক তো বিশাল বড় এরিয়া নিয়ে পার্ক আছে, ওই পার্কে ঢুকে পড়ে। হারুন রশিদের পার্কে যখন মাদ্রাসার তালেব ইলম কোরআনের পাখিরা ঢুকে পড়ছে, হারুন রশিদের স্ত্রী জেবুন্নেসা, স্ত্রীর নাম কি? জেবুন্নেসা। জেবুন্নেসা বলে, হারুন সাহেব, আমাদের পার্কে এই যে মাদ্রাসার ছেলেবেলেগুলো ঢুকে বিকালবেলা, এটা তো আমাদের নিরাপত্তার জন্য বড় ঝুঁকি, ওনারা ঢুকবে কেন এখানে? হারুন রশিদ কয়, তাহলে কি করতে হবে? কই এদিকে এই গ্রিল দিয়ে বেড়া দিয়ে দাও, যাতে এদিক দিয়ে মৌলবীরা ঢুকতে না পারে। হারুন রশিদ ডাক দেখো, জেবুন্নেসা, তোমাকে জ্ঞানী মেয়ে মনে করে বিয়ে করেছিলাম, আমি জানতাম না তোমার ভিতরে জ্ঞান বলতে কিছু নাই। তুমি কি বলতে চাও? গোটা ইরাকবাসীর রাস্তা বন্ধ করতে পারি, কিন্তু উলামায়ে কেরামের রাস্তা বন্ধ করার ক্ষমতা আমার নাই। আল্লাহু আকবার। আমি মৌলবীদের রাস্তা বন্ধ করতে পারিব না। জেবুন্নেসা গো, তুমি রাস্তা বন্ধ করবা না এক জিনিস, আর করতে পারবা না এটা আরেক জিনিস। আমি করতে পারবো না, করবো না, না আমি করতে পারিবই না, মানে এই ক্ষমতাই আমার নাই। জেবুন্নেসা ডাক দেয়া কয়, তাহলে একটা প্রশ্ন করব, মনে কষ্ট নিয়ে না। কয় কি প্রশ্ন? তুমি যেহেতু এই কোরআনের পাখিদের রাস্তাটা বন্ধ করতে পারবা না, তাহলে তোমার থেকে আমি জানতে চাই, তুমি বড় নাকি মৌলবীরা বড়? আল্লাহু আকবার। তুমি বড় নাকি আব্দুল্লাহ ইবনে মোবারক বড়? হারুন রশিদের স্ত্রী ফার্স্ট লেডি তার স্যারকে ফোন করে, কি করে? প্রশ্ন করে। জেবুন্নেসা ডাক দেখো, হারুন রশিদ, তাহলে আমি আপনার থেকে জানতে চাই, আপনি বড় নাকি আব্দুল্লাহ ইবনে মুবারক বড়? এর রাস্তা, এর ছাত্রদের রাস্তা বন্ধ করতে পারবেন না, কারণটা কি?
হারুন রশিদ ডাক দেখো জেবুন্নেসা, জ্ঞানী মেয়ে মনে করে বিয়ে করছিলাম, আসলে তোমার ভিতরে জ্ঞানের লেশমাত্র পর্যন্ত নাই। তুমি কার সঙ্গে কারে তুলনা করো জেবুন্নেসা? তুমি কার সঙ্গে কারে তুলনা করো? হাজার হাজার লক্ষ লক্ষ হারুন রশিদ এক পাল্লায় উঠাও, আর আব্দুল্লাহ ইবনে মোবারকের মাদ্রাসা ছাত্রদের পায়ের তলের জুতার তলের বালু এক পাল্লা উঠাও, এদের পদদলির ওজন আল্লাহর দরবারে বেশি হবে। তুমি কার সঙ্গে কারে তুলনা করো? কে কেন? আমি হারুন রশিদ এই দেশের বাদশা, এ দেশের বাদশা ছিল ফেরাউন, তামাম দুনিয়ার বাদশা ছিল, নমরুদ জগতের বাদশা ছিল, সাদ্দাদ জগতের বাদশা ছিল, কারুন বিখ্যাত বাদশা ছিল। আমি প্রেসিডেন্ট হারুন রশিদ প্রেসিডেন্ট নমরুদের দনের ওয়ারিশ পাইছি, প্রেসিডেন্ট কারুনের দনের ওয়ারিশ পাইছি, প্রেসিডেন্ট ফেরাউনের দনের ওয়ারিশ পাইছি। আর আব্দুল্লাহ ইবনে মোবারক উনি দু জাহানের বাদশা রহমতুল্লিল আলামিনের দনের ওয়ারিশ পাইছে। নবীর দনের ওয়ারিশের দাম বেশি না ফেরাউনের দনের দাম বেশি? এই কন কন আপনারাই বলেন, নবীর দনের দাম বেশি না ফেরাউনের দনের দাম বেশি? তো প্রেসিডেন্ট তো প্রেসিডেন্টের দন পাইছে, আর আলেম পাইছে নবীদের দন। এই কার দন দাম বেশি? হারুন রশিদ ডাক দেখো জেবুন্নেসা, আমার মতো কোটি কোটি হারুন রশিদকে এক পাল্লা উঠাও, আর আব্দুল্লাহ ইবনে মোবারকের জুতার তলের বালিগুলো এক পাল্লা উঠাও, এদের পদদলির ওজন আল্লাহর দরবার বেশি হবে। কারণ এরা পাইছে নবীর দনের ওয়ারিশ, আর আমি পাইছি ফেরাউনের দনের ওয়ারিশ। জোরে কোন আল্লাহু আকবার। রজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালু ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু হারুন রশিদ ডাক দেখো জেবুন্নেসা, আগামীকাল থেকে যদি হুজুরদের রাস্তাটাই শুধু খোলা থাকবে, পাবলিকের জন্য রাস্তা বন্ধ থাকবে, এই পার্কের মধ্যে শুধু কোরআনের পাখিরা বিকালবেলা খেলবে, আর কেউ খেলতে পারবে না। জেবুন্নেসা কয় এটা কেন হলো? কেউ খেলবে কেউ খেলবে না, এটা হবে না। হারুন রশিদ ডাক দেয়া কয়, হাশরের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, হারুন রশিদ দুনিয়াতে তুমি প্রভাবশালী বাদশা ছিলা ইরাকের, কিন্তু পরকালের প্রভাবের জন্য কি আনছো? ওই সময় আমি বলবো আল্লাহ কিছু আনতে পারি নাই, শুধু আমার পার্কটা খুলে দিছিলাম ছোট কোরআনের পাখিরা খেলাধুলা করার জন্য। এদের জন্য যখন পার্ক খুলে দিলাম, এদের পদদলি আমার বাড়ির জানালায় লেগেছে, আমার বাড়ির দরজায় লেগেছে, আমার বাড়ির জামা কাপড়ে লেগেছে।
আমার বাড়ির দেওয়ালে লেগেছে, কোরআনের পাখিদের পদধূলির উসিলায় হারুন রশিদকে তুমি মাফ করে দাও। আল্লাহু আকবার। ও দোস্ত, একে বলে আলেম, একে বলে উলামা, একে বলে উলামা। অত্যন্ত পাওয়ারফুল জিনিস। আপনারা অনেকে বলতে পারেন মামুনুল হক হুমকি দেয়া কথা কয়, ফয়জুল করিম ধমকি দেয়া কথা কয়, কেউ রে হিসাব করে কথা কয় না। কারণটা কি? অন্য কোনো কারণ নাই, কারণ একটাই, এলেমের একটা আলাদা পাওয়ার। কথা কোন ঠিক কিনা? মামুনুল হক হলো শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস, শাইখুল হাদিসের ঘরের শাইখুল হাদিস, তার বাপও শাইখুল হাদিস, ফুলাও শাইখুল হাদিস, কথা ঠিক কিনা? আর ফয়জুল করিম হলো হাক্কানি ফিরের ঘরের হাক্কানি ফির, কথা কোন ঠিক কিনা? এটি এক একটা বাঘের বাচ্চা বাঘ, কথা কোন ঠিক কিনা? এদের একটা শক্তি আলাদা, এরা কাউরে হিসাব করে কথা বলে না। ফয়জুল করিম যখন সর্বপ্রথম মিছিলটা নিয়ে গণভবনে ঢুকছে, ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ফুলাফানো ঢুকে নাই, সবার আগে শেখ হাসিনার ভবনে মিছিল ঢুকছে ফয়জুল করিমের নেতৃত্বে। কথা ঠিক কিনা? আপনারা ফেসবুকে দেখছেন, পীর সাহেব চরমনাই ফয়জুল করিম দামাত বরকাতুহুমের প্রথম মিছিল, গুলিকে বুকের বোতাম খুলে দেখো কর গুলি, আজকে একে পতন ঘটাতে হবেই হবে। এরপরে প্রথম মিছিল নিয়ে গণভবনে ঢুকছে, এরপরে চারদিক থেকে মিছিল ঢুকা শুরু হয়েছে। মহতারাম হাজিরিন, এই পাওয়ার কিসের? এলেমের পাওয়ার। যেরকম আল্লাহু আকবার। বাদশাহ সুলতান, এ মুসলমান, বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম যখন বিলকিসকে বলেছিলেন, বিলকিস সালিন্ডার করে হাজির হয়ে যাও, এই জগতে আমার রাজ্যে সূর্য উঠে, আমার রাজ্যে সূর্য ডুবে, এই জগতে সুলাইমান বেঁচে থাকা অবস্থা দ্বিতীয় কোনো রাজা নাই, আমি সুলাইমানে একমাত্র বাদশাহ, তুমি রানীগিরি বাদ দিয়া আমার সামনে হাজির হয়ে যাও। তখন বিলকিস রওনা করছে সুলাইমান আলাইহিস সালামের কাছে আসার জন্য। হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন বিলকিস রওনা করেছে, তখন বাদশাহ সুলাইমান জিন পরি এবং ইনসান নিয়ে মিটিংয়ে বসছেন। বসে বলতেছেন, তোমরা কে পারবা, তোমরা কে পারবা আমার কাছে বিলকিসের সিংহাসন বিলকিস এখানে পৌঁছার আগে হাজির করতে হবে। যেরকম আল্লাহু আকবার। দোস্ত, সুলাইমান আলাইহিস সালাম যখন বললেন, জিন এবং ইনসান তোমাদের দুই জাতির মধ্যে কে পারবা বিলকিস আমার দরবারে পৌঁছার আগে তার সিংহাসন আমার কাছে পৌঁছাইতে হবে। কলা ইফরিতুম মিনাল জিন্নে, জিনের মধ্যে শক্তিশালী জিন একজন দাঁড়াইছে, তার নাম ইফরিত। কি নাম? ইফরিত। কি নাম? ইফরিত। 2500 বছর বয়স তার। কয় হাজার বছর বয়স? তখন তার বয়স 2500, 2500 বছর বয়স। ইফরিত সে দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে, আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা, হে বাদশা সুলাইমান, আমি বিলকিসের সিংহাসন তোমার দরবারে হাজির করতে পারবো, তুমি সভাপতির আসন থেকে দাঁড়ানোর পূর্বে সিংহাসন হাজির করে দিব। তুমি দাঁড়াইতে দেরি হবে, সিংহাসন আনতে দেরি হবে না, সুলাইমান বলেন, এতটুক সময় দিলে হবে না, এক সেকেন্ডের ভিতরে কে আনতে পারবে? দাঁড়াও। সুলাইমান সালামের আপন খালতো ভাই বিখ্যাত আলেম ছিলেন, বড় আলেম ছিলেন। সুলাইমান নবীর আপন খালতো ভাই বিখ্যাত আলেম ছিলেন। সুলাইমান আলাইহিস সালামের পাশে বসা, ওনার নাম হযরতে আসিফ ইবনে বরখিয়া। হযরত আসিফ ইবনে বরখিয়া উনি বলতেছে, আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা আলাইকা তরফুকা। ওগো বাদশা সুলাইমান, আল্লাহর নবী সুলাইমান, আমার খালতো ভাই সুলাইমান, আমি আসিফ ইবনে বরখিয়া বলতে চাই, তুমি চোখের পাতা বাড়ি দিতে দেরি হবে, চোখের পলকে আমি বরখিয়াম বিলকিসের সিংহাসন তোমার দরবারে হাজির করব। জোরে কোন আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাম বলেন, এটা কি করে সম্ভব? আল্লাহ আসিফ ইবনে বরখিয়া বললেন, খালতো ভাই চোখ বন্ধ করেন। সুলাইমান নবী চোখ বন্ধ করছে, খোলেন, খুলছি, ওই দেখো সিংহাসন হাজির। জোরে কোন আল্লাহু আকবার। রজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। জোরে কোন মারহাবা। এই জন্য দোস্ত আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ এলেম দান করেছেন ওদের মর্যাদা আল্লাহ অসংখ্য গুণ বাড়ায় দিয়েছেন। এলেমের মর্যাদা অসংখ্য গুণ, আল্লাহ তাদেরকে অসংখ্য গুণ মর্যাদার মালিক বানাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও দোস্ত, বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, উনি আফগানিস্তানের প্রেসিডেন্ট ছিলেন। উনি হিন্দু রাজাদের বিরুদ্ধে ভারতবর্ষে 17 বার আক্রমণ করেছিলেন। কথা ঠিক কিনা? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি রাত্রিবেলায় কাবুলে ঢুকতেছি, যখন কাবুলের পৌর এরিয়ার মধ্যে ঢুকলাম, দেখি পৌরসভার লাইটের নিচে বসে একটা ছেলে কোরআন শরীফ পড়তেছে। এই পৌষ মাসের শীতের মধ্যে কাঁপতেছে আর কোরআন পড়তেছে। সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি গোড়ার থেকে লাফ দিয়ে নামলাম, নাইমে ছেলেটাকে আমি বুকের সাথে জড়ায় ধরলাম আর বললাম, বাবা তুমি এখানে বইসা কোরআন পড়ো কেন? ছেলেটা বলতেছে, আমি এতিম, আমার বাবা নাই, হারিকেন কেনার পয়সা নাই, আমি সাথী ভাইদের হারিকেনের মধ্যে পড়ি, সাথী ভাইরা 10টা বাজে ঘুমায়া যায়, 10টার মধ্যে আমার পড়া শিখা হয় না, এই জন্য আমি তোর হারিকেন পাই না, আমার হারিকেন নাই। সাথী ভাই হারিকেন ঘুমায় পরে হারিকেনও নিভে ফেলে, আমার হারিকেন নাই, এই জন্য সরকারি লাইটের নিচে বসে পড়ি। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই ছেলেটাকে বুকের সাথে জড়ায় ধরছে, তোর বাড়ি কই? কই গ্রামে। এখানে কেন? আল্লাহর কোরআন পড়ি। মাদ্রাসা কি হয়েছে? লাইট নাই, আলো নাই, সাথী ভাইদের হারিকেনে পড়ি, ওরা ঘুমায় পড়ছে, হারিকেন নিভে ফেলছে, এই জন্য আমি সরকারি লাইটের নিচে পড়ি। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই ছেলেটাকে রাজধানীতে বাসভবনে নিয়ে গেছে, নিয়ে প্রেসিডেন্টের যে আসন আছে আসনের মধ্যে বসাইছে। বসায় আজকে থেকে তুমি আফগানিস্তানের বাদশা, তুমি বস। আল্লাহু আকবার। ছেলেটাকে নিয়ে চেয়ারে বসায় কয়, বাবা এবার বলো হারিকেন কিনলে কয় টাকা লাগে? আঙ্কেল 5 টাকা। মাসে কেরাসিন লাগে কয় টাকার? 5 টাকা। তোমার শীতের পোশাক কিনলে কয় টাকা লাগে? 5 টাকা। হিসাব করছে আর কি লাগে? বোর্ডিং খরচ 5 টাকা, সর্বমোট প্রতি মাসে 20 টাকার খরচ। আমার বাবা নাই, খরচ বহন করার কেউ নাই, এই জন্য আমি সরকারি লাইটের নিচে পড়তেছি, আমার গায়ে কোনো শীতের পোশাকও নাই। সুলতান মাহমুদ গজনবী এক মাসের টাকা হিসাব করছে, এটাকে 12 দিয়া গুণ দিছে, গুণ দিয়া 240 টাকা হইছে। এই 240 টাকা একটা ক্ষতির ভিতরে, একটা থলের ভিতরে ঢুকাইছে। আগের দিনে কাপড়ের থলে ছিল, আসিল কিনা? থলি ছিল, ক্ষতি ছিল, কাপড় দিয়ে বানাইতো। এ থলের ভিতরে ঢুকাইয়া টাকাটা 240 টাকা ছেলেটার কোমরের মধ্যে বাইঁধা দিছে। দিয়া বলছে, বাবা তোমাকে আমার উজির, আমার মন্ত্রী ঘোড়া দিয়া পৌঁছাইয়া দিবে, তোমার বাড়িতে পৌঁছাইয়া দিবে। তুমি মাদ্রাসা যাইয়া শেষ রাত্রে যখন কোরআন শরীফ পড়তে উঠবে আমার জন্য দোয়া করবে। কয় কি দোয়া? আমার জীবনে দুইটা স্বপ্ন। এক নম্বর স্বপ্ন হলো 12 বছর পর্যন্ত নবীকে স্বপ্ন দেখার জন্য কান্দি, কিন্তু দেখার ভাগ্য হয় না। তুমি দোয়া করবা আল্লাহ যেন নবীরে স্বপ্ন দেখার ভাগ্য দেয়। সুবহানাল্লাহ। 2 নম্বর, পৃথিবীতে ভালো মানুষ আমি খুঁজে পাই না, তুমি দোয়া কইরো আল্লাহ যেন ভালো মানুষের সাথে আমার সাক্ষাৎ করায় দেয়, মিলায় দেয়। ছেলেটা কয়, ঠিক আছে আঙ্কেল, আপনি ঘুমায় পড়েন। সুলতান মাহমুদ গজনবী প্রেসিডেন্ট ঘুমায় পড়ছে, ছেলেটাকে উজির ঘোড়া দিয়া মাদ্রাসায় পৌঁছে দিয়েছে। ছেলেটা ওযু কইরা 2 রাকাত নামাজ পড়ে কান্দে, আল্লাহ একটা হারিকেন কেনার পয়সা আমার ছিল না, আজকে আফগানিস্তানের প্রেসিডেন্ট সুলতান মাহমুদ গজনবী আমারে হারিকেন টিকা কিনার টাকা দিছে, কেরাসিন কেনার টাকা দিছে, সুইটার কেনার টাকা দিছে, রেহাল কেনার টাকা দিছে, শীতের পোশাক কেনার টাকা দিছে।
আল্লাহ, সুলতান মাহমুদের 12 বছরের দুইটা আশা তুমি পূরণ করে দাও। আল্লাহু আকবার। ছেলেটা যেই মাত্র মোনাজাত করতেছে, আল্লাহ সুলতান মাহমুদের মনের 12 বছরের দুইটা আশা পূরণ করে দাও। সে এদিক দিয়ে মোনাজাত করতেছে, এদিক দিয়ে সুলতান মাহমুদ মাত্র ঘুমাইছে। ঘুমের পরে ছায়া দেখে রহমতুল্লিল আলামিন তার সামনে হাজির। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব তার সামনে। সুলতান মাহমুদ নবীর সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো আল্লাহর হাবিব, 12 বছর পর্যন্ত আপনাকে স্বপ্ন দেখার জন্য কান্দি, কিন্তু আপনার দেখার ভাগ্য হয় না। আজকে কি মনে করে আমারে দেখা দিলেন? নবী কয়, বলা যাইতো না, তোমার আর কোনো চাওয়া পাওয়া থাকলে বলো। ঠিক আছে হুজুর, যদি না বলেন না বলেন, আমার একটা আশা তো পূরণ হয়েছে, আপনাকে আমি দেখছি। আরেকটা আশা, পৃথিবীতে ভালো মানুষের সাথে আমি সাক্ষাৎ করতে চাই, আপনি ভালো মানুষের লিস্টি দিয়ে যান, সন্ধান দিয়ে যান। নবী ডাক দেখো, সুলতান মাহমুদ, নিজের অনেক পাকনা মনে করো, অনেক জ্ঞানী মনে করো, তুমি কি এখনো ভালো মানুষ কারে কয় তুমি চিনো নাই? 12 বছর পর্যন্ত কান্দ, আমার দেখার জন্য আমি দেখা দেই না। আজকে একটা ভালো মানুষের খেদমত করছো, তারে হারিকেন কিনার টাকা দিছো, রেহাল কিনার টাকা দিছো, আর এই ছেলেটা যখন দুইটা হাত বাড়ায় দিছে, আমি নবী মদিনায় টিকতে পারি না, দেখা দিয়া দিছি। আল্লাহু আকবার। তুমি কি এখনো বুঝো না ভালো মানুষ কারে কয়? আমি তো দুনিয়াতে বইলেই আইছি, খাইরুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ ওই মানুষ যে নিজে কোরআন পড়ে এবং অন্যকে পড়ায়। যেরকম আল্লাহু আকবার। যারা নিজে কোরআন শিখে অন্যরা শিখায়, এদের চেয়ে ভালো মানুষ আর দুনিয়াতে কেউ নাই। কথা কোন ঠিক কিনা? আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে এই ঘটনাটা লেখার পর বলতেছে, যারা পৃথিবীতে কোরআনের আলেমদের জন্য, কোরআনের হাফেজদের জন্য খাবারের ব্যবস্থা করবা, রমজানে ইফতারের ব্যবস্থা করবা, কোরআনের ব্যবস্থা করবা, রেহালের ব্যবস্থা করবা, এটা জামা কাপড় বানায় দিবা, 1 কেজি চাউলের ব্যবস্থা করবা, এ দান খয়রাত করা গলি, এ দান খয়রাত কইরা তুমি যদি মনে মনে নিয়ত করো, আল্লাহ তোমার নবীর ওয়ারিসদেরকে খেদমত করছি, আমি একটা জামা বানায় দিছি, এক জিল কোরআন শরীফ কিনা দিছি, আল্লাহ আমি আর কিছু চাই না, এর বিনিময় তোমার নবীকে আমি স্বপ্ন দেখতে চাই। আল্লাহু আকবার। হযরত কারি তৈয়ব সাহেব লেখেন, খোদার কসম, সে দুনিয়াতে নবীকে স্বপ্ন না দেখে মরবে না, মরবে না, মরবে না। যেরকম সুবহানাল্লাহ।